হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো ভাত খাইতে আসছি, তো এখন দেখাচ্ছি বাড়ির কি করতেছে সবাই, তো তোমরা দেখতেই থাকো। আমার দুইটা ছেলে দোকানের মধ্যে খেলতে যায়, দৌড়াদৌড়ি করে না, ঘরে নিয়ে ঘরে নিয়ে। এটা আমার বউ কি করতেছে, কি করতেছো?
কিছু না।
ও খালি শর্ট ভিডিও বানাবে, একটা লং ভিডিও বানায় না। কি ব্যথা পাইছে? তাই জন্য বলি উপরে চড়িস না, পড়ে গেলে একেবারে। ও ব্যথা পাইছো তুমি? তো দোকানে কি অবস্থা আমাদের দেখি, দোকানে জিনিস জিনিস বেচা হয়েছে না নাই।
শর্ট ভিডিও তো বানানো লোক দেখে, তাও তো কেউ সাবস্ক্রাইব করে।
কি এলো?
শর্ট ভিডিও তো হাজার হাজার মানুষ দেখে, তাও তো কেউ সাবস্ক্রাইবই করে না।
হ্যাঁ, সাবস্ক্রাইব বন্ধুরা তোমরা একটু সাবস্ক্রাইব করো আমাদেরকে। এই সাবস্ক্রাইব করে না বলে আমার বউয়ের মনটা পুরা খারাপ হয়ে আছে। হাজার হাজার লোকে বলে দেখতেছে, কিন্তু সাবস্ক্রাইবটা বাড়তেছে না। তো তোমরা একটু আমাদেরকে একটু ভালোবাসা দাও, সাবস্ক্রাইবটা বাড়ায় দাও। এক দেড় মাস হয়ে গেছে, এখন অবধি একশো সাবস্ক্রাইব হয় নাই। তো তোমরা একটু সাবস্ক্রাইবটা করে দিও। মনটা দেখো কত খারাপ হয়ে গেছে ওর।
অনিকেত করিস না, পড়ে যাবে।
তো দোকানটা দেখাই তোমাদেরকে কি আছে না আছে। আজকে রোববার, আজকে মার্কেট নাই, শনিবারে আনা জিনিসই। আজকে অনেক জিনিস বাইচে গেছে,
অনিকেত
আর রাত অবধি কি হয় দেখা যাক। নেট লাগাই দিছি রোদ্রুর জন্য, অনেক রোদ্রু। এইটা আমাদের বাড়ি।
ওকে লাঠি খাবি, তারপর তোর
পড়বে ছোট ভাই, পড়বে রে।
বসে বসে ভাগে চুপ করে। অনিকেত, অনিকেত এদিকে এসে বসে থাক চুপ করে।
ন ন বন্ধুদেরকে বলো তাহলে সাবস্ক্রাইবটা করে দিতে।
বলতো বাবা,
বল বেটা বল।
বন্ধুরা, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবা।
নাম কি?
নাম অমিত পূজা।
আমার ছেলে ও তো বাংলাও বলতে পারে না, ও ছোট থেকেই আমাদের সাথেই আছে কেরালাতে, তাই জন্য।
এই জন্য রে অনিকেত
আমার ছোট ছেলেকে দেখো কত চকচক করে। ওর দাদাকে বলে স্কুটিটা স্টার্ট করে দিতে। হয়েছে বাবা হয়েছে, অনেক চলাইছো, নামো নামো নামো।
বিবি আছে না বিবি?
তো হাই করে দাও না, হাই করে।
ওকে ওই নিচে তখন তারপরে আই করে দাও,
তো বন্ধুরা
সাইডে দে না রে অনিকেত।
ছেলে, ছোট ছেলেটা কান্দাকাটি করতেছে। তো আমাদের মনটা অনেক খারাপ হয়ে গেছে, এক দেড় মাস হয়ে গেছে ভিডিওটা করতেছি, সাবস্ক্রাইবটা একশো হয় নাই এখনো। তোমরা চাইলে আমাদের সাবস্ক্রাইবটা বাড়বে, তো বাড়ানোর চেষ্টা করো বন্ধুরা, তাহলে আমাদের একটু ভিডিওটা জান আইসে পড়বে। জানি নাই ভিডিওর মধ্যে, তোমাদের সাবস্ক্রাইব দেখে আমার ভিডিওটার মধ্যে জানই আসতেছে না। তো এতটুকুই বলার ছিল, আর কি বলবো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখো মুখ সুখ শুকায় গেছে আমার বউয়ের। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।